বাড়িতে জন্ম হয়েছে সেই বাড়িরই আজকে মেহমান হয়ে যাব। বিয়ের পরে একটা মেয়ের সব থেকে শান্তির জায়গা হচ্ছে বাবার বাড়ি। আমি কিন্তু শুধু বাড়িওয়ালার বউ না, বাড়িওয়ালার মেয়েও বটে। প্রায় এক বছর পর বাবার বাড়িতে এসেছি, কিন্তু এখানে বাবা মা নেই। কত কত যে শখের জিনিস আছে, এগুলো এখন শুধুমাত্রই স্মৃতি। সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রায় এক বছর পর বাবার বাড়িতে যাব, কোনো প্রিপারেশন নেই। হঠাৎ করে কালকে রাতে দাওয়াত পেয়েছি, আর আজকে সকাল সকাল উঠেই সব রেডি করে নিচ্ছি। আমার বোনের আবদার আমার হাতে নবাবী সেমাই খাবে, তাই আমি তার জন্য একটা নবাবী সেমাই বানিয়ে নিচ্ছি। এত গরম পড়তেছে, পুরো ঘেমে অবস্থা খারাপ, রান্নাঘরে তো যেতেই ইচ্ছা করে না। ঈদের দিন থেকে শুরু করে টানা 4 দিন বাসায় মেহমান ছিল। আলহামদুলিল্লাহ মেহমানদেরকে ভালোভাবে বিদায় দিয়ে আজকে আমি হয়ে যাচ্ছি মেহমান। আমার ডেজার্টটা বানানো শেষ, এটা আমি এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই ফাঁকে বাচ্চাদেরকেও রেডি করে দিব, আমিও রেডি হয়ে যাব। তাড়াহুড়ো করে একটু যেতে চেয়েছিলাম, কিন্তু অলরেডি অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, টুনটুনি পাখি দুজনকে রেডি করে দিছি অলরেডি। আর সুনাইরা মনি তো এত খুশি, নতুন জামা পরলে সে কি বুঝে আমি জানি না, এত খুশি হয়ে যায়, মানে বাইরে যাওয়ার জন্য সবাইকে বাসার মধ্যে টাটা দেওয়া শুরু করে দেয়। আমি যাব বাবার বাড়ি, তারা যাবে নানু বাড়ি। আরিশামণি তো নানু বাড়ির কথা শুনলে খুশিতে নাচানাচি শুরু করে দেয়। এই তো আমার ডেজার্টটাও আমি বের করে নিলাম, আর আমার সেমাইটা একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। সুন্দর করে এটাকে পলিতে পেঁচিয়ে তারপরে হচ্ছে একটা রাবার দিয়ে বেঁধে নিলাম। আর এই হলো আমার ফাইনাল লুক। এই ড্রেসটা অনেকদিন হয়েছে পরা হয়নি, তাই ভাবলাম এই ড্রেসটাই পরে নিই। আর এই ড্রেসটা পরার পর মনে হচ্ছে আমি একটুখানি মোটা হয়েছি। রোজাতে মানুষ শুকায়, কিন্তু আমি কেন জানি মোটা হয়েছি আমি জানি না। মানে আমার এই ড্রেসটা আরো লুজ ছিল, এটা এখন অনেক ফিটিং হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম গাড়িতে, আর শাওন সাহেব নিজে একা একা এসেই বসে আছে, একটা ব্যাগও নিয়ে আসে নাই, বাচ্চাদেরকে তো আনেই নাই। সবকিছু নিয়ে আমাকে একা একাই নামতে হয়েছে। এটা নিয়েই তার সাথে একটু মন খারাপ করেছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, সে সবসময় আমার সাথে এমনটা করে। এই তো টুনটুনি পাখি তো ভীষণ খুশি, গাড়িতে উঠে বাইরে দেখে অনেক বেশি এনজয় করতেছে। টুনটুনি পাখিটা বাইরে যাবে শুনলেই এমনি নাচানাচি শুরু করে দেয়। আর এদিকে আরিশামণি কার্টুন নিয়ে বসে আছে। আমরা তিন মা মেয়ে একসাথেই চলে আসলাম। শাওন সাহেব একটা কাজে বাড্ডাতে নেমে গেছে, সে আসবে পরে। এই হলো আমার বাবার বাড়ি। অনেক দিন পর বাড়িটাকে দেখছি, আমার মন থেকে এত শান্তি লাগতেছে। যাই হোক, আজকে চলে আসলাম আমার কাকার বাসায়। মানে এই বিল্ডিংটা যেহেতু আমার দাদার, তাই এখানে আমার ফুপিদের বাসা আছে, আমার আব্বুর বাসা আছে, আমার কাকাদের বাসা আছে, মানে পুরো বলতে পারেন জয়েন্ট ফ্যামিলি। সবার বাসা সবার মতো করে সবাই ভাড়া দিয়ে রেখেছে, আর আমার ছোট কাকা এখানে থাকে। আচ্ছা, সবকিছুই বলবো, তার আগে দেখেন আমি আসতে এতই লেট হয়ে গেছে যে সবাই খেতেই বসে গেছে। এইদিকে আমি আমার দুই টুনটুনি পাখিকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমরা মেয়েরা খাওয়ার জন্য। ফার্স্টেই পুরুষরা সবাই খেয়ে ফেলেছে, তারপর আমরা মেয়েরা বসে গেলাম। অনেক কিছুই রেডি করেছে বৌমা, পোলাও, রোস্ট, ডিম ভুনা, গরুর মাংস, বেগুন ভাজি, তারপর সালাদ, তারপর হচ্ছে কোক 7 আপ তো আছেই। সবকিছু মিলেই খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আমাদের কিটিকে নেওয়ার জন্য। বিড়ালটা হচ্ছে আমার কাজিনের। আমি যেহেতু বিড়াল পছন্দ করি, আমার বাসায় কিন্তু অনেক বিড়াল ছিল। এখন যেহেতু বাচ্চারা ছোট তাই বিড়াল পালতে পারি না দেখেই হচ্ছে সবগুলো বিড়াল গ্রামে পাঠিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে কিটির বাচ্চা, মানে ও একটা বাচ্চা দিয়েছে। এই বাচ্চাটা এত কিউট আর এত ভদ্র, মানে অনেক বেশি ভালো লাগতেছিল। আরিশা তো বলতেছে সে নিয়ে যাবে। তারপরে চলে আসলাম প্রেশার মাপার জন্য। যদিও আমার লো প্রেশার, এখানে সবাই প্রেশার মাপতেছিল দেখে আমিও একটু মেপে নিলাম। তারপরে আমরা চলে আসলাম ছাদে। বাসায় এসেছি, ছাদে আসবো না তা কি হতে পারে? আমাদের ছাদ বাগানটা আমি খুব মিস করি। আমাদের ছাদ বাগানে অনেক অনেক গাছ আছে, কিছু কিছু গাছ এখন আনকমন হয়েছে, সেটা আমি আগে দেখিনি, মানে আমার দেখা হয়নি, এখন হচ্ছে আসার পর দেখতেছি। আর এই ফলগুলো হচ্ছে এত মজার ছিল। পেয়ারা গাছটাতে একটা জিনিস কি, এই ছোট ছোট পেয়ারাগুলো হচ্ছে পেকে যায়, তারপর হচ্ছে এত মজার এত মিষ্টি থাকে, জানি না এটা কি জাত। আর এদিকে দেখেন মুরগিও পালতেছে আমার কাকা। এই বাসাটাতে আগে ছিল কবুতর, এখন কবুতরগুলো যেন কি করছে আমি জানি না শিওর, তবে এটার ভিতর এখন দেখি যে মুরগি পালতেছে। আর এখানকার প্রায় গাছে কিন্তু আমার মামা শ্বশুরের হাতে লাগানো। মামার যেহেতু নার্সারি আছে, তাই মামাই হচ্ছে কাকাকে অনেকগুলো গাছ এনে দিছে। কাকার ভাইয়া মিলেই হচ্ছে এগুলো দেখাশোনা করে। আর আমি একটা গাছের সপেদা পেয়ে গেলাম। পাকা সপেদা এত মিষ্টি ছিল বলে বোঝানোর মতো না। আমরা সবাই মিলে একটা সপেদাকেই হচ্ছে ভাগাভাগি করে খেলাম। তারপর আমার কাজিনদের সাথে একটু ছবি তুললাম। তাদের অনেকক্ষণ ঘোরাঘুরি করেই চলে আসলাম বাসায়। আর বাসায় আসার সাথে সাথে সবার খিদা লেগে গেছে। আজকে সব কাজিনরা একসাথে হয়েছে, যদিও এখানে সবাই নেই, সবাই একসাথে হলে বাসা আরো বেশি গরম হয়ে থাকতো। এই তো সবাই মিলে হচ্ছে নাস্তা করার জন্য সবকিছু বের করে নিলাম। আর এই হলো আমাদের নাস্তার আইটেম সবকিছু। এখন সবাই মিলেই হচ্ছে নাস্তা করে নিব, তারপরে হচ্ছে একটু ফ্রেশ হব। ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে আসলাম পান খাওয়ার জন্য। এখানে যেহেতু সবাই পান খায়, আর পান দেখলেই হচ্ছে আমার খাওয়া হয়। অনেক বছর হচ্ছে পান খাওয়া হয় না, আজকে ভাবলাম একটু পান খাই। সবাই এত মজা মজা করে পান খাচ্ছিল, লোভই সামলাতে পারতেছিলাম না। আর আমি একটা পান কখনোই খাই না, দুইটা পান একসাথে দিয়ে বড় করে একটা পান বানিয়ে তারপরে হচ্ছে আমি পান খাই। আর মিষ্টি জর্দা দেখে তো আরো বেশি লোভ লাগতেছিল। এই তো মজা করে মিষ্টি জর্দা দিয়ে হচ্ছে পানটা বানিয়ে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাসায়। সবার সাথে এত ভালো একটা দিন কেটেছে, সবাইকে অনেক মিস করব। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।